আজকে তোমাদের Engineering Mechanics বা অ্যাপ্লাইড মেকানিক্স এর নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের পঞ্চম অধ্যায়, এটা হবে তোমাদের পার্ট থ্রি। আর দেখো তোমাদের হক বইয়ে Engineering Mechanics এর হক বইয়ে উদাহরণ আট নম্বর একটা প্রশ্ন রয়েছে, যে এমন একটা সেকশন দিয়ে দিয়েছে। প্রথম যে কাজটা আমরা করবো সেটা হচ্ছে সেকশনটা বিভক্ত করবো। যে এটা আমরা মনে করলাম এক নম্বর সেকশন, এটা এক নম্বর সেকশন, এটা ধরলাম দুই নম্বর সেকশন, এটা দুই নম্বর সেকশন। তাহলে এবার যে কাজটা সেটা আমাদের কোনো অক্ষ বরাবর প্রতিসম কিনা, প্রতিসম মানে কি দুইটা সমান ভাগে ভাগ করা যাবে, দুইটা অংশ সমান ভাগে ভাগ করা যাবে। দেখো যদি আমরা এক্স অক্ষ বরাবর ভাগ করি তাহলে কিন্তু এটা আমাদের বড় হয়েছে, এটা কিন্তু ছোট, তাহলে মানে সমান ভাগে ভাগ হচ্ছে না। যদি ওয়াই অক্ষ বরাবর করি তাহলে কিন্তু ভাগ হচ্ছে, তার মানে ওয়াই অক্ষ বরাবর আমাদের প্রতিসম আছে। তাহলে লিখবো যে ওয়াই অক্ষ বরাবর বরাবর প্রতিসম, প্রতিসম। তাহলে সুতরাং সুতরাং এক্স বরাবর কত বিশ ভাগ দুই কত হবে দশ সেন্টিমিটার। এবার আমরা বের করবো এ ওয়ান এর ক্ষেত্রফল, এ টু এ ওয়ান এর ক্ষেত্রফল, এ টু এর ক্ষেত্রফল এবং ওয়াই ওয়ান ওয়াই টুর মান বের করবো। তাহলে দেখো আমরা এক নম্বর সেকশনের ক্ষেত্রফল, দেখো এক নম্বর সেকশন কি আছে, একটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণন প্রস্থ, তার মানে বিশ গুণন দশ, বিশ গুণন দশ, তাহলে কত হবে দুইশো সেন্টিমিটার স্কোয়ার, দুইশো সেন্টিমিটার স্কোয়ার। এবং এ টু, দেখো এ টু এটা একটা কি ত্রিভুজ না, ত্রিভুজের ক্ষেত্রফল কি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, হাফ ইন্টু ভূমি। দেখো এটা যদি বিশ হয় তার মানে এটা হচ্ছে বিশ, তাহলে ভূমির মান পেলাম বিশ, উচ্চতা কত পেলাম পনেরো, তাহলে বিশ গুণন পনেরো, তাই এটা মান বের করে দশ দোকানে বিশ আর পনেরো দশ গুণ করলে একশো পঞ্চাশ সেন্টিমিটার স্কোয়ার। এবার আমরা বের করবো ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান সমান কি হবে, দেখো এটা একটা আয়তক্ষেত্র, সূত্র হবে কি B by two, B by two, তার মানে কত দশ ভাগ দুই কত পাঁচ সেন্টিমিটার। এই এক নম্বর সেকশন বের করলাম। দুই নম্বর সেকশন কি হবে দেখো ওয়াই টু, ওয়াই টু আর কি বলছে আগেরটা আগে কি করবো যোগ করবো, আগে কত আছে দশ, তাহলে দশ যোগ, এখানে দেখো এটা যদি আমরা এই করি এটা মোটা প্রান্ত না, বিভক্ত করলে মোটা থেকে যখন চিকন প্রান্ত দিকে যাবে তখন সূত্র কি হবে বি বাই থ্রি, এখানে বি কত মানে এইচ বাই থ্রি, এইচ কত পনেরো ভাগ থ্রি, তাহলে এখান থেকে আমরা যে মানটা পাবো সেটা হচ্ছে পনেরো সেন্টিমিটার, পনেরো সেন্টিমিটার। তাহলে A one A two Y one Y two বের করছে, এ বের করবো ভর কেন্দ্র ওয়াই সমান সূত্র কি A one Y one plus A two Y two by A one plus A two. তাহলে এ ওয়ান এর মান কত, দেখো এ ওয়ান এর মান দুইশো, ইন্টু ওয়াই ওয়ান কত পাঁচ, এই যে পাঁচ plus A two, A two কত একশো পঞ্চাশ into Y two, Y two কত পনেরো, পনেরো ভাগ এ ওয়ান এর মান কত, এ ওয়ান এর মান দুইশো প্লাস এ টুর মান একশো পঞ্চাশ। তাহলে যদি এখান থেকে ক্যালকুলেশন করে তার মান পাবো nine point two eight centimetre. So আশা করছি ম্যাথটা তোমরা সহজে বুঝতে পারছো। এবার আমরা পরবর্তী ম্যাথে চলে যাই। এটা তোমাদের উদাহরণ হচ্ছে চার নাম্বার। সো এমন একটা সেকশন দিয়ে দিয়েছে, এটা ভরকেন্দ্র বের করতে হবে। প্রথম যে কাজটা সেটা আমাদের কি করবো, আগে সেকশনগুলো বিভক্ত করব, চিহ্নিত করব। যে এটা আমরা ধরলাম এক নাম্বার সেকশন, এটা এক নাম্বার সেকশন, এটা ধরলাম দুই নাম্বার সেকশন, এটা ধরলাম তিন নাম্বার সেকশন। তাহলে আমার প্রথম কাজটা কি হলো, সেকশনে বিভক্ত হলাম। তারপর কি কাজ দেখো, কোনো অক্ষ বরাবর কি প্রতিসম হচ্ছে, হচ্ছে না। তাহলে আমরা কি করবো, সব কটা এক্স এর মানও বের করবো, ওয়াই এর মানও বের করবো। তাহলে এক নম্বর সেকশনের ক্ষেত্রফল এ ওয়ান সমান কি হবে, এটা একটা কি আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি দৈর্ঘ্য না প্রস্থ, তাই এটুকু যদি ছয় এটুকু চার, তাহলে টোটালে কত ছয় ছয় দশ, আর এখানে দশ, তাহলে দশ গুণন দশ কত হবে একশো সেন্টিমিটার স্কোয়ার। এবার এ টু দুই নম্বর সেকশন দেখো, একটা কি ত্রিভুজ না, আর ত্রিভুজের ক্ষেত্রে কি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, তাহলে ভূমি কত দেখো, এটুকু যদি দশ হয় এটুকু কি হবে দশ, তাহলে এটা দশ হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, উচ্চতা কত ছয়, তাহলে কত হবে তিরিশ সেন্টিমিটার স্কোয়ার। এর এ থ্রি তিন নাম্বারটা এ থ্রি ক্ষেত্রফল কি হবে, যে আমরা জানি এটা কি অর্ধবৃত্ত না, অর্ধবৃত্তের সাথে pi r square by two, pi r square by two, তাহলে পাই এখানে আর এর মান কত, ব্যাসার্ধ ব্যাস চার হলে ব্যাসার্ধ কত টু, তাহলে টু স্কোয়ার বাই টু, তাহলে এটা মান আসবে হচ্ছে six point two eight, six point two eight centimetre square. তাহলে আমরা প্রথমত তিনটার ক্ষেত্রফল বের করলাম, এবার বের করবো এক্স ওয়ান, যে এক্স ওয়ান, এক্স ওয়ান কত হবে দেখো এক নম্বর সেকশনে যে বরাবর দূরত্ব, সূত্র কি বি বাই টু, তাই এখানে ছয় আছে দশ, তাহলে দশ ভাগ টু, দশ ভাগ টু কত হবে পাঁচ সেন্টিমিটার। তারপর আমাদের এক্স টু কত হবে দেখো দুই নম্বর সেকশনে এক্স টু, এক্স টু দেখো এটা আমার একটা ত্রিভুজ, আর চিকন থেকে দেখো মোটা প্রান্তর দিকে যাচ্ছে না, চিকন থেকে মোটা গেলে সূত্র হবে two B by three, two B B by two B by three, এটা আমাদের সূত্র হচ্ছে টু, এখানে বির মান কত, বির মান হচ্ছে দশ, ভাগ থ্রি, তাহলে এটা আমাদের মান পাবো six point six seven, six point six seven centimetre. এর বের করবো এক্স থ্রি, তিন নাম্বার এক্স থ্রি, তাহলে এক্স থ্রি, তাহলে আমরা এটা যদি বের করি আগেটা কি হবে যোগ, আগে কত আছে ছয়, ছয় যোগ সূত্র হচ্ছে বি বাই টু, অর্ধবৃত্তের ক্ষেত্রে হবে বি বাই টু, তাহলে ফোর বাই টু কত হবে আট সেন্টিমিটার, আট সেন্টিমিটার। এবার আমরা বের করবো ওয়াই ওয়ান এর মান। ওয়াই ওয়ান সমান কত হবে দেখো এক নম্বর সেকশনে এতটুকু কত হবে এইচ বাই টু, শুধু তার মানে দশ ভাগ টু, দশ ভাগ টু কত হবে পাঁচ centimetre. Y two, Y two কত হবে দেখো, এটা যেহেতু একটা কি ত্রিভুজ, ত্রিভুজ প্রথম আমরা কি করবো যে আগেরটা আগে যোগ করবো, দশ যোগ করলাম, দশ যোগ ত্রিভুজের ক্ষেত্রে দেখো কি হবে মোটা থেকে চিকন প্রান্ত থেকে, মোটা থেকে চিকন প্রান্ত দিকে যাচ্ছে, সূত্র হবে B by H by three, H by three, H এর মান কত সিক্স ভাগ থ্রি, তাহলে কত হবে বারো সেন্টিমিটার, কত হবে বারো সেন্টিমিটার। এর ওয়াই থ্রি বের করবো, ওয়াই থ্রি, ওয়াই থ্রি দেখো একটা কি অর্ধবৃত্ত, আর সূত্র হবে four R by three pi, four R by three pi, এটা সূত্র। ফোর আর এর মান কত টু থ্রি পাই, তাহলে এখানে ক্যালকুলেশন পাবো জিরো পয়েন্ট আটশো আটচল্লিশ সেন্টিমিটার, জিরো পয়েন্ট আটশো আটচল্লিশ সেন্টিমিটার। এবার আমরা ভরকেন্দ্র বের করবো, দেবো যেহেতু জায়গা নেই, তাহলে আমরা ভরকেন্দ্র এক্স বার মান বের করবো। সূত্র জানি কি one X one plus A two X two, যেহেতু এটা ফাঁকা ছিল এজন্য কি হবে A two A three X three, A one plus A two minus A three. তাহলে এ ওয়ান এর মান কত দেখো, এ ওয়ান এর মান কত একশো, তাহলে বসাও একশো ইন্টু এক্স ওয়ান এর মান কত পেয়েছি পাঁচ, বসালাম পাঁচ প্লাস এ টু, এ টু এর মান কত তিরিশ, তাহলে বসালাম তিরিশ into X two, X two কত six point six seven minus A three, A three কত six point two eight, six point two eight into X three, X three কত এইট, এক্স থ্রি এইট ভাগ এ ওয়ান কত একশো প্লাস এ টু কত তিরিশ minus six point two eight, A three কত সিক্স পয়েন্ট টু এইট। তাহলে যদি আমরা ক্যালকুলেশন করি তার মান আসবে five point two five centimetre. এবার তাহলে আমরা এক্স বার বের করে বের করবো কি ওয়াই এর ভরকেন্দ্র। তো আমরা এখানে ওয়াই থ্রি মানটা এখানে লিখে রাখি, এটা মুছে দিই। তাহলে আমরা বের করবো ওয়াই সূত্র কি one Y one plus A two Y two minus A three Y three, same সূত্র এখানেও A one plus A two minus A three. এবার আমরা মান বসাবো। তাই এ ওয়ানের মান কত? একশো। তাহলে এ ওয়ানের মান একশো বসালাম, একশো into Y one, Y one কত? পাঁচ, পাঁচ plus A two, A two কত? তিরিশ into Y two into Y two, Y two কত? বারো। এদিকে একটু মুছে দিই, যেহেতু জায়গা নাই। তাহলে minus minus A three, A three কত? Six point two eight, six point two eight into Y three, Y three কত? জিরো পয়েন্ট আটশো আটচল্লিশ। এবার এখানে আমাদের এ ওয়ানের মান কত? একশো প্লাস এ টু মান তিরিশ minus six point two eight এর মান, এ থ্রির মান। তাহলে এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে মান আসবে হচ্ছে six point nine one, six point nine one centimetre. So আশা করছি তোমরা বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।